205 গাড়ি যারা খুঁজতেছেন আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে অনেকগুলো গাড়ি আছে, সব গাড়ি বিক্রি হবে। আজকে কতটি গাড়ি আছে আপনার কাছে?
আপাতত এখানে আছে 6 হ্যান্ড, 21-এর 2, 12 12 13 ডেলিভারি হয়েছে।
এটা কত ভার্সন ভাই? 12-র 12 না 13-তে মনে হয় সম্ভবত ডেলিভারি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ গ্যাসের সিলিন্ডার আছে। ভাই এই সিলিন্ডার গুলো তো আপনি বিক্রি করেন?
জি ভাই, আমি বিক্রি করি। এটা 75 গাড়ি, মেশিন করা গাড়ি আর কি।
ঠিক আছে। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন আরো গাড়ি আছে, গাড়ির অভাব নাই। এটাও সম্ভবত পাঁচ গাড়ির প্রচুর চাহিদা আর খরচাও কম আছে।
এটা 5 13 8 মাস।
13 সালের 8 মাস, এটাও তো 5।
হ্যাঁ, এটা কিছু কাজ, এটা 205 সিসি
আপনি ড্যাশবোর্ড দেখেন, ড্যাশবোর্ড কি পরিবর্তন নাকি ভাই?
না, ড্যাশবোর্ড পরিবর্তন করছি, মডেল করছি আর কি। লাইট
আচ্ছা ভাই, আপনি কয়টা গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছেন রাস্তায়?
আছে 12-13টা আছে,
12-13টা ভাড়া দিয়ে দিচ্ছেন। আপনি এখানে জমা কত টাকা নেন?
400 টাকা।
400 টাকা।
জি হ্যাঁ,
এগুলো কিন্তু সব ভাড়া দেওয়া গাড়ি, ঠিক আছে। আর যেগুলো কমপ্লিট হয় না, যেগুলো এগুলো কমপ্লিট হওয়ার পরে আবার ভাই ভাড়া দিয়ে দিবে। এটার হুড গদি লাগা দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ, তো নতুন।
আচ্ছা, ফুল ইঞ্জিন করতে কত টাকা লাগে আপনার?
এটা হচ্ছে 1600 নাম্বার,
16। এটা কি নাম্বার করা?
নাম্বার করা, 1600 নাম্বার, 10 সালের গাড়ি
আচ্ছা, তাহলে আপনার কাছে আজকে হচ্ছে হলো 1,55,000 সর্বনিম্ন।
সর্বনিম্ন।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলো গাড়ি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি কম দামে আজকে গাড়ি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শান্ত ভাই হাজির আছে। তো ওনার শোরুমে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে, এগুলো সব বিক্রি হবে। তো আজকে গাড়িগুলোর দাম কেমন সবকিছু জানার চেষ্টা করবো। ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে ভাই।
আচ্ছা, সর্বপ্রথম আপনি বলেন যে আপনার এই শোরুমটি কোথায়?
সিরাজগঞ্জ মনসুর আলী মেডিকেলের সামনে শিয়ালকোল বাজার,
আচ্ছা, আপনার শোরুমের নামটা কি ভাই?
শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
এই যে পিছনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ভাইয়ের শোরুম, ঠিক আছে।
এটা আমার, এটা ঠিকানা।
ওনার গোডাউন আছে, ওই পাশে গোডাউন আছে, ও পাশে পাশে গাড়ির অভাব নাই।
জি,
তো আজকে কতটি গাড়ি আছে আপনার কাছে?
আপাতত এখানে আছে 6 হ্যান্ড।
6টা আছে গাড়ি মোট।
জি, সাতটা আছে।
আচ্ছা, কোন গাড়িতে শুরু করবো বলেন? 7টা গাড়ি আছে।
জি,
আচ্ছা, কোনটাতে শুরু করবো? আপডেট একদম।
এই আপডেটটা শুরু করেন।
এটা কত ভার্সন ভাই?
21-এর 2, 21 সালের,
21 সালের গাড়ি। আচ্ছা, এটা কালার কন্ডিশন কেমন হবে?
পুরা গাড়ি ফ্রেশ, কোনো মেশিন টেশিন নাই,
একদম ফ্রেশ। আচ্ছা, এই যে আমি একটু মডেলটা দেখাই, এই যে 21-এর বাই 21-এর 2, এই যে দেখেন 21-এর 2, সম্পূর্ণ বডি অরিজিনাল কালার। এই যে দেখেন।
কোনো টাচ আপ করে নেই, হালকা স্কেচ আছে, কোনো টাচ আপ করে নেই,
আচ্ছা, আপনি অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
সম্পূর্ণ অরিজিনাল, একবার নিখুঁত, কোনো কিছু খোলা হয় নাই,
আর এটার ইঞ্জিন কেমন হইব ভাই? এই যে দেখেন ইঞ্জিন একদম ফ্রেশ, খোলা তো পারে না এখনো।
কোনো কিছু খোলা পড়ে নাই, নো টাচ।
আচ্ছা, এটাও তো বিক্রি করার।
এটা বিক্রি করার।
আচ্ছা, এটা আমরা দেখাবো একটু পরে। এটা হচ্ছে উত্তরের গাড়ি, এই যে স্টিকার দেখেন, উত্তরের গাড়ি।
উত্তরা গাড়ি,
এ পাশেও দেখেন অরিজিনাল, ঠিক আছে। মোটামুটি ভিতরে তলা দেখাই কেমন, তলা কেমন আছে ভাই?
চলা ভালো, চলা ভালো,
আচ্ছা, সামনের তলা দেখেন, সামনের তলা ভালো আছে মোটামুটি।
দুটোই ভালো।
আর এটা 25 গাড়ি না 35 গাড়ি?
35 গাড়ি,
35। এই যে ভিতরে একটা গ্রিল আছে। এগুলো দামি গাড়ি বিয়ার, যারা হচ্ছে কম দামি গাড়ি কেনেন তারা একটু অপেক্ষা করেন। আর এই গাড়িটির দাম কেমন আসবে ভাই?
এটার দাম আসবে 4,75,000 টাকা, 4,75,000 ফিক্স দাম।
4,75,000, একবার ফিক্স দাম, ফিক্স দাম, ঠিক আছে।
কিছু আপনার কম বেশি হবে, কিছু অপশন আছে।
দামাদামি কিছু অপশন আছে দামাদামির। আচ্ছা, কিছু টাকা আপনি কম নিতে পারবেন। আপনারা এই লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে মনসুর আলী মেডিকেল হসপিটাল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনসুর আলী মেডিকেল হসপিটাল, শিয়ালখোল বাজার।
জি এটা দেখেন ওয়ান টেস্ট 12 12
তারপরে কোনটা দেখাবো বলেন? এটা হচ্ছে কত মডেল? 12 12 12, 13-তে মনে হয় সম্ভবত ডেলিভারি হয়েছে।
12 12 13 ডেলিভারি হয়েছে।
আচ্ছা, আর ওই গাড়িটা ওয়ান টেস্ট না নাম্বার করা?
ওটা ওয়ান টেস্ট, ওটা ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট।
ওটা ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে নাম্বার করা যাবে।
সারা মানুষ নাম্বার করতে পারবো।
আচ্ছা, এটা কত সিসি গাড়ি?
এটা 205 সিসি গাড়ি, পুরো গাড়ি অরিজিনাল,
এটা হচ্ছে 205, 200 পুরা গাড়ি অরিজিনাল কালার। 205 গাড়ি যারা খুঁজতেছেন আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে অনেকগুলো গাড়ি আছে, সব গাড়ি বিক্রি হবে। ওই দুটা কাজ এখনো হয় নাই, তবে দেখাই দিব আমরা, ঠিক আছে ভাই। এটার মানে ওয়ান টেস্ট না?
ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট,
এটা হচ্ছে 12-র 12, এই যে দেখেন 12-র 12, 5 গাড়ির অনেক চাহিদা, 5 গাড়ির খরচা কম, ঠিক আছে ভাই। এগুলো তো সব সিএনজি করা নাকি?
সব সিএনজি করা।
সব সিএনজি অবস্থায় আছে। এই গাড়িটা আমি একটু ভিতরে দেখাই, এই সাইডে দেখেন, এই যে এখানে সম্পূর্ণ অরিজিনাল।
জি একবারে ফ্রেশ, নতুন করছি, নতুন করছি একবারে,
ইঞ্জিন কি নতুন করা লাগবে নাকি করা আছে? নতুন করছেন। কতদিনের হাত দিতে লাগবে না?
এক বছর কাজ হাত লাগবো না, না
এক বছরের হাত দেওয়া লাগবে না। আচ্ছা, এ পাশে একটু দেখাই, এ পাশে অরিজিনাল দেখেন, বডি দেখেন একদম আয়না বরাবর চকচকা গাড়ি।
সম্পূর্ণ অরিজিনাল।
আচ্ছা, তলাতে একটু রং টং করা হয়েছে, তলা কি পরিবর্তন নাকি?
তলারও করছি একটু, না পরিবর্তন করছি। জি
পরিবর্তন করে দিচ্ছেন। আচ্ছা, এটার দাম কেমন আসবে বলেন তো ভাই?
2,35,000 টাকা।
2,35,000, 5 গাড়ি।
জি ভাই, 5 গাড়ি,
যাদের 5 গাড়ি দরকার তারা এখানে দেখতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিতরে গাড়িটা শেষ করে দিয়ে আসি ভাই। ওটা কত মডেল?
এটা 75 গাড়ি, 175।
75 গাড়ি।
জি
দেখেন আরেকটা বিশেষ দ্রষ্টব্য, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ গ্যাসের সিলিন্ডার আছে। ভাই, এই সিলিন্ডার গুলো তো আপনি বিক্রি করেন?
জি ভাই, আমি বিক্রি করি।
আচ্ছা, এগুলোর দাম কেমন আসবে একটু আইডিয়া দেন।
এটা আইডিয়া 11,000, 11,000, 11,000, 11,000, 12,000, 13,000, 14,000, 18,000, বিভিন্ন ধরনের।
আচ্ছা, যেটা 18,000, ওটা কি জন্য 18,000? এটা একটু ভেঙে বলেন।
22 বোতল, দেড়তলা বোতল, দেড়তলা বোতল, এর দাম বেশি।
ডেটালা বোতল, এই জন্য তো দাম বেশি। আচ্ছা, এখানে কিন্তু সিলিন্ডার পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। আর এই গাড়িটার সম্পর্কে আমাদের বলেন।
এটা 75 গাড়ি, মেশিন করা গাড়ি আর কি, কই রকম না, মেশিন জায়গাতে মেশিন আছে, জায়গাতে মেশিন করা আছে।
পুরা গাড়ি রং করা? ও আচ্ছা, জায়গায় জায়গায় ম্যাচিং করা। 75 গাড়ি, যাদের বাজেট কম তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন
ভালো গাড়ি, কমপ্লিট গাড়ি, ইঞ্জিন নতুন ইঞ্জিন করা।
নতুন ইঞ্জিন করে দিচ্ছেন।
জি নতুন ইঞ্জিন করতেছি, নাম্বার করা,
এটা কি নাম্বার করা নাকি ওয়ান টেস্ট? নাম্বার করা। কোন জায়গার নাম্বার ভাই?
সিরাজগঞ্জ নাম্বার করা,
সিরাজগঞ্জের নাম্বার। এই যে এখানে দেখেন অরিজিনাল, এই যে এগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে।
558 নাম্বার, সম্পূর্ণ অরিজিনাল,
এটা হচ্ছে হলো কত নাম্বার ভাই?
558।
558 নাম্বার, সিরাজগঞ্জের নাম্বার। এটা কি শুধু সিরাজগঞ্জে চলবে নাকি অন্য জায়গায় চলবে?
শুধু সিরাজগঞ্জ চলবো, সিরাজগঞ্জ জেলা।
শুধু সিরাজগঞ্জের জন্য। এমনি অন্য কেউ চালাইতে পারবো না অন্য জেলায়?
নাম্বার খুলে চালান লাগবো, সেটাই।
নাম্বার খুলে চালাইতে হইব। আচ্ছা, এই 75 গাড়িটা আপনার দাম কেমন চাইতেছেন?
1,70,000 টাকা,
1,70,000। দাম কম বেশি হবো না?
কিছু কম বেশি হবে।
কিছু কম রাখা যাবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন আরো গাড়ি আছে, গাড়ির অভাব নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাও সম্ভবত 5, এটা 5 গাড়ি, এটা তো অরিজিনাল কালার দেখতেছি,
এটা 5 অরিজিনাল কালার, সিরাজগঞ্জ নাম্বার করা, পুরো না না, চার কাগজ, পুরো অরিজিনাল, পুরো কালার অরিজিনাল।
স্মার্ট কার্ড। আচ্ছা, এটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা, পুরা বডি অরিজিনাল কালার, এটাতে কোনো ম্যাচিং নাই।
না না,
এই যে দেখেন, এটা হচ্ছে 11 সালের 3 মাস, 11-3, এগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে? মনে করেন না যে রং করা, যেটা রং সেটা কিন্তু বলে দেয় ভাই। ভাই এই গাড়িটা সিলিন্ডার দুইটা দিতেছেন?
পুরো দুইটা আছে, দুইটাই
আচ্ছা, দুইটা দিয়ে দিতেছেন সিলিন্ডার।
জি,
আচ্ছা, এগুলো তো সব অরিজিনাল, তাই না? এই যে দেখেন পুরা বডি মডি যা আছে সবই অরিজিনাল।
সব অরিজিনাল।
আপনার এই গাড়িটা যদি কেউ নিতে চায় কয় টাকা দাম আসবে বলেন?
2,70,000, 70,000,
2,70,000। 5 গাড়ি।
পাঁচ গাড়ি।
এই যে দেখেন 5 গাড়ির প্রচুর চাহিদা, আর খরচাও কম আছে। তারপরে গাড়িটা
এটা 13 গাড়ি,
13 সালের 5 গাড়ি,
13 5 মাস, 13 8 মাস, 13 8 মাস।
13 সালের 8 মাস, এটাও তো 5, 205, চশমা অরিজিনাল, এখান দিয়ে অরিজিনাল।
হ্যাঁ, এটা কিছু কাজ, এটা 205 সিসি, চশমা অরিজিনাল, এন্দাও অরিজিনাল। এই জামাই সামান্য জায়গা জায়গা একটু করছে, সামান্য।
আচ্ছা, হ্যাঁ, যেখান দিয়ে একটু বাংলা রং দেওয়া হয়েছে।
হ্যাঁ, বাংলা অরিজিনাল মেশিন করে নিয়েছি, সামান্য জায়গা জায়গা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মোটামুটি ভালোই আছে গাড়ি, ঠিক আছে। এটাও নাম্বার করা, digital number, smart card okay, কাগজপাতির গ্যারান্টি আজীবন।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার করা, smart card okay, একবারে আজীবন।
আচ্ছা, কাগজপাতির কোনো সমস্যা নাই, ঠিক আছে।
না না, কোনো সমস্যা নাই।
কাগজপাতির সমস্যা হবেন গাড়ি রিটার্ন। এই যে দেখেন তলা ডাবল বোতল, এটা সামনে ড্যাশবোর্ড দেখেন, ড্যাশবোর্ড কি পরিবর্তন নাকি ভাই?
এটা ডাবল বোতল না, ড্যাশবোর্ড পরিবর্তন করছি, মডেল করছি আর কি,
আচ্ছা আচ্ছা, এমনি কিন্তু মনে করেন যে 25 গাড়ি, এটা হচ্ছে 205 সিসি গাড়ি। আচ্ছা, এই 205 সিসি গাড়ি ইঞ্জিন কেমন হইব ভাই?
মডেল করছি। ইঞ্জিন একবার ফ্রেশ,
ইঞ্জিন একটু দেখাই আমরা। এই যে দেখেন ইঞ্জিন ধুলাবালি আছে, আপনি একটু বুঝে নিতে হবে গাড়িটা রানিং অবস্থায়, ঠিক আছে।
ইঞ্জিন ফ্রেশ। এখন লাইট
ভাড়া দিয়ে রাখছে ভাই। আপনি কয়টা গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছেন রাস্তায়?
আছে, 12-13টা আছে,
12-13টা ভাড়া দিয়ে দিচ্ছেন। আপনি এখানে জমা কত টাকা নেন?
400 টাকা।
400 টাকা।
জি হ্যাঁ,
এগুলো কিন্তু সব ভাড়া দেওয়া গাড়ি, ঠিক আছে। আর যেগুলো কমপ্লিট হয় না, যেগুলো এগুলো কমপ্লিট হওয়ার পরে আবার ভাই ভাড়া দিয়ে দিবে। এটার দাম কেমন আসবে?
এটা আসলে 2,85,000 টাকা।
2,85,000।
এর কিছু কাজ আছে, কাজ বাগাতে লাইট মাইট লাগামু, কভার টভার লাগামু,
আচ্ছা, এগুলো লাগা কমপ্লিট করে দিবেন।
জি কমপ্লিট করে দিব,
এগুলোর জন্য কিন্তু আপনি খরচা করতে হবে না, ভাই খরচা করে দিয়ে দিব।
সম্পূর্ণ কমপ্লিট করে দিব আমি।
আচ্ছা, তারপরে গাড়িটা
175 সিসি, 2881।
2881 নাম্বার সিরিয়াল, 75 সিসি গাড়ি, সিরাজগঞ্জের নাম্বার করা।
হ্যাঁ, 75 গাড়ি।
এটার হুডগদি লাগা দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ, একটু নতুন, খুবই নতুন হবো।
হুডগদি নতুন। দূর থেকে দেখা একটু, এই যে দেখেন সামনে একটু কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে একটু রং করে দেওয়া হবে, ঠিক আছে। বাংলা রং হাত দিয়ে করে দিব, ম্যাচিং করে সুন্দর করে করে দেওয়া হবে, ঠিক আছে, সমস্যা নেই। আর এই গাড়িটা সিলিন্ডার দুইটা ভাই, এটা কত সিলিন্ডার?
ডাবল বোতল, 28 সিলিন্ডার।
28 সিলিন্ডার।
জি
আচ্ছা, এটা দেখেন বডি যেখান দিয়ে, এটাতে একটু রং টং করা আছে। এটার দাম কম আসবে নাকি ভাই?
হ্যাঁ, দাম কম আসবে, দাম আসবে।
এটা কেমন দাম আসবে বলেন তো?
ইঞ্জিন করছি একবারে ফ্রেশ কাম করেছি।
আচ্ছা, ফুল ইঞ্জিন করতে কত টাকা লাগে আপনার?
আমার এটা ইঞ্জিন করতে খরচ হয়েছে 30,000 টাকা।
30,000 টাকা খরচা করছেন।
মানে একটু যে কিচ্ছু রাখি নাই, চেম্পার চুম্পার যা হইতো সব একটু তো সব পাল্টাইছি, সব পাল্টাইছি।
ইঞ্জিনের সবকিছু ওকে আছে এখন। আচ্ছা, আমাদের লোকেশনে এসে আপনারা দেখে শুনে বাস্তবে চালায় নেবেন, ঠিক আছে। আর ভাই এটার দাম কেমন আসবে?
এটা আসলে 1,60,000 টাকা।
1,60,000, 75 গাড়ি।
জি, 75 গাড়ি।
আচ্ছা, তারপরে একটা গাড়ি
এটা হচ্ছে 1600 নাম্বার,
16, এটা কি নাম্বার করা?
নাম্বার করা, 1600 নাম্বার, 10 সালের গাড়ি, 75 গাড়ি, পুরো গাড়ি কালার করছি,
10 সালের গাড়ি, এটাও 75, পুরা বডি রং করা। এই যে দেখেন, যেটা রং করা সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন।
এটা পুরা বডি রং করা,
এই যে দেখেন, এগুলো এখনো কাজ করা হয় নাই, তবে কাজটা শেষ হলেই আপনাদেরকে সে পারচেস করে দিয়ে দেবে। এটার ইঞ্জিন কেমন হবে ভাই?
ইঞ্জিন গ্যারান্টি,
প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গ্যারান্টি।
ইঞ্জিন গ্যারান্টি 2 বছর হয় নাই, 2 বছর কমপ্লিট করতে পারি।
আচ্ছা, এমনি ভিডিও করে দিলাম আমরা, যাদের পছন্দ অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর এই গাড়িটার মানে দাম কেমন আসবে?
দাম আসবো 1,55,000 টাকা, 1,55,000।
জি ভাইয়া, 1,55,000 কাজ কাম কমপ্লিটের পরে।
জি, কমপ্লিট, এটা কমপ্লিট করে
আচ্ছা, তাহলে আপনার কাছে আজকে হচ্ছে হলো 1,55,000 সর্বনিম্ন।
সর্বনিম্ন।
আচ্ছা, লোকেশন আমি বলে দিই, এটা হচ্ছে শিয়ালখোল বাজার, মনসুর আলী মেডিকেল হসপিটালের সামনে, ওই শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। ভাইয়ের নাম হচ্ছে শান্ত ভাই। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটি হচ্ছে শান্ত ভাইয়ের নাম্বার। এখানে কথা বলবেন, কথা বললে কিন্তু আপনারা গাড়িগুলো নিতে পারবেন। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা গাড়ি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, না হলে আবার সেল হয়ে যেতে পারে। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।